ইউটিউবে টাকা তুলতে যাচ্ছি, প্রথম কামাই। হ্যাঁ, আমরা সপরিবারে সবাই যাব। এই যে ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকের এটিএম এর কার্ড, চলে যাব, গিয়ে টাকাগুলা তুলবো। তুলে কিভাবে কি করব ইউটিউবের প্রথম কামাই দিয়ে সেগুলো আপনাদেরকে দেখাবো, একসাথেই থাকবেন। আসুন যাই। সেলিব্রিটি মানুষ হয়ে গেছে, বুঝলো? আজকে এটিএম বুথ থেকে তুলছি, ঠিক আছে?
ইউটিউবের প্রথম পেমেন্ট আসলে অনেক খুশি এবং আনন্দের বিষয় এটা, যেটা লক্ষ কোটি টাকা ইনকাম করলেও হয় না। কারণ সোশ্যাল মিডিয়া থেকে কাজ করে টাকা ইনকাম করা কিন্তু অনেক কঠিন। আমরা শুনেছি ইনকাম হয়, বাট কখনো তো আমাদের আনন্দটা ছিল অনেক বেশি।
টাকা বেরোনো ওটা।
এই যে ইউটিউব থেকে এই যে আমাদের এই যে কাঙ্ক্ষিত ফল চলে এসেছে, ইউটিউবের আর্ন মানে ইউটিউবের ইনকাম
আরো আছে, আরো আছে, কিন্তু সেগুলা তুলছি না, এগুলা দিয়ে এখন মার্কেট হবে।
এখন বাড়াই দিয়েছে।
সালামু আলাইকুম।
আমার
হ্যাঁ, কাপড় কিনতে হবে, ঈদের কাপড়, ইউটিউবের টাকা দিয়ে। আচ্ছা দেখি,
ইউটিউবের প্রথম পেমেন্ট দিয়ে শপিং করা হবে, আচ্ছা আপনারা দেখতে থাকুন।
না আবার নিলাম কেন?
কিন্তু ওইরকম মোটা মোটা ছাড়া হয় না, ও হয় নাকি?
কি এইটা?
সামনে।
আচ্ছা।
ওখানে দেখবা স্যান্ডেল, স্যান্ডেল ওখানে দেখবা।
এখনো পেমেন্ট হয়নি। আর পেঁয়াজও আছে। আচ্ছা, এটা নাও। কাপড়ের কোয়ালিটি। এরপরে এই আসেন। আচ্ছা, এই কালারটা আর একটু অন্য কালার। আচ্ছা, এটা দেখো, এই দোকানে মনে হয় এই কেদারগঞ্জের সবচেয়ে
হ্যালো গাইস, আজকে আমি খুব খুশি। কারণ হচ্ছে আমি আজকে আমার ইউটিউব অ্যাডসেন্স থেকে আমাকে কিছু পেমেন্ট করেছে, সেই জন্য আমি চরম খুশি। এই জীবনে প্রথম যে আমি সফলতার মুখ দেখতে পেয়েছি। অনেকে আসলে হতাশ হয়ে যান আপনারা, কিন্তু হতাশ হওয়ার কিছু নেই। সব সময় একটি কাজের প্রতি আপনাকে লেগে থাকতে হবে। আমি আমার এই ইউটিউব চ্যানেলটি খুলেছিলাম আজ থেকে 3 বছর আগে। তো 3 বছর আগে হওয়ার পরেও আমার 50,000 সাবস্ক্রাইব হয়ে গিয়েছিল। তারপরেও আমি মনিটাইজেশন পেয়েছি অনেক আগে, কিন্তু আমি হতাশ হইনি। আমাকে 2 পয়সা, 4 পয়সা, কোনো দিন $2, কোনো দিন $1, কোনো দিন 1 সেন্ট, এইভাবে দিয়ে দিয়ে মোটামুটি পরিমাণে আমার একটা ভালো অ্যামাউন্ট কিন্তু আমি পেয়েছি। এই জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি ইউটিউবকে, এবং সেই সাথে আরও বেশি ধন্যবাদ জানাই আমার যে সমস্ত সাবস্ক্রাইবার যারা রয়েছেন এবং যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখছেন, তাদেরকে আমি শুভকামনা জানাচ্ছি। আপনাদের জীবনটা সুন্দর এবং সার্থক হোক এবং আপনাদের দীর্ঘায়ু কামনা করি এবং আপনারা সবসময় ভালো থাকবেন, আমার পাশে ছিলেন এবং পাশে থাকবেন। এবং সেই সাথে আমি ইউটিউবকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে আমাকে ইউটিউবে কাজ করার একটা সুযোগ দিয়েছে। এটা গুগলের একটা বড় ধরনের প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে আমি এই স্থানটা অর্জন করতে পেরেছি। আমি জানি না, তবে মেহেরপুর জেলাতে সম্ভবত আমি দ্বিতীয় পর্যায়ে আমি একজন ইউটিউবার হিসেবে রয়েছি এবং আমাদের মুজিবনগর উপজেলায় যদি ধরা যায় সেখানে আমি কিন্তু প্রথম স্থানে রয়েছি। তো এটা সবই আপনাদের যে সমস্ত সাবস্ক্রাইবার আপনারা যারা আছেন, প্রত্যেকের ভালোবাসার কারণে আজকে আমার এই এগিয়ে যাওয়া, আমার এগিয়ে যাওয়াটা যেন আরও সামনে এগিয়ে যেতে পারি, আরও ফলপ্রসূ এবং vlog video, সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি, সেই জন্য আপনারা সবসময় আমার পাশে থাকবেন। আপনাদেরকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন।